করো। আজকের ক্লাসে পড়বো আমরা কিভাবে একটা সংখ্যা যে পদ্ধতিতেই থাক না কেন সেটা থেকে তুমি ডেসিমেলে কনভার্ট করতে পারবে। মানে টপিকের নাম হচ্ছে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর। এটার জন্য তোমাকে ক্লাসের শুরুতে তিনটা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রথমত হচ্ছে সংখ্যাটির নিজস্ব মানের দিকে, দুই নাম্বার হচ্ছে সংখ্যাটির বেস বা ভিত্তির দিকে, এবং তৃতীয়ত হচ্ছে সংখ্যাটির স্থানীয় মানের দিকে। আচ্ছা, তোমরা একটু বোর্ডে দেখো, ক্লাসের শুরুতে এই তিনটা বিষয়ের সাথে আমি তোমাদের একটু পরিচয় করাই দিই। ধরো 101.11, এখানে একটা সংখ্যা দেখতে পাচ্ছ, সংখ্যাটা হচ্ছে 101.11। এই সংখ্যাটা আছে বাইনারিতে। ধরো এটাকে তোমরা ডেসিমেল অর্থাৎ দশমিকে রূপান্তর করতে চাচ্ছ, তার জন্য তোমাদের কয়টা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে? তিনটা: নিজস্ব মান, বেস বা ভিত্তি, স্থানীয় মান। আসো তিনটা বিষয়ের সাথে পরিচয় করাই দিই। এখানে নিজস্ব মান জিনিসটা হচ্ছে, এখানে টোটাল সংখ্যাটা 101.11। এই যে টোটাল সংখ্যা 101.11, এই সংখ্যায় ব্যবহৃত প্রত্যেকটা অঙ্কেরই এক একটা মান আছে, তো ওইটা হচ্ছে ওর নিজস্ব মান। হ্যাঁ, যেরকমটা তুমি দেখতে পাচ্ছ এখানে একের নিজস্ব মান এক, শূন্যের নিজস্ব মান শূন্য, একের নিজস্ব মান এক, একের নিজস্ব মান এক, এখানে একের নিজস্ব মান এক। দ্বিতীয়ত তোমাকে লক্ষ্য রাখতে হবে সংখ্যাটির বেস বা ভিত্তির দিকে। সংখ্যাটির বেস বা ভিত্তি নিচে ছোট করে লেখা থাকবে, সেটা দেখলে চিনতে পারবে। হ্যাঁ, যেরকম এটার বেস বা ভিত্তি লেখা আছে 2, তো এটা থেকে কি করতে চাচ্ছ? দশমিকের রূপান্তর। তাহলে তিনটা বিষয়ের মধ্যে প্রথমত নিজস্ব মানের দিকে। নিজস্ব মানটা কি? প্রত্যেকটা অঙ্কের এখানে এক একটা মান আছে, ওটাও নিজস্ব মান। দ্বিতীয়ত সংখ্যাটির বেস বা ভিত্তির দিকে, যেটা নিচে ছোট করে লেখা আছে, এবং তৃতীয়ত লক্ষ্য রাখবে সংখ্যাটির স্থানীয় মানের দিকে। স্থানীয় মানের বিষয়টা একটু ডিফিকাল্ট, বোর্ডে দেখো। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে স্থানীয় মান কাউন্ট করতে হয়। প্রথমটার মান ধরো 0, তারপরটার মান হচ্ছে 1, দেন তারপরটার মান হচ্ছে 2, তারপরটার মান হবে 3, তারপরটার মান হবে 4। আমি যদি এক কথায় বলি, সংখ্যা থাকবে যত, স্থানীয় মানও হবে সর্বোচ্চ তত। ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে স্থানীয় মানটা হবে প্রথমটা -1, তারপরটা -2, তারপরটা -3, তারপরটা -4। এক কথা সংখ্যা থাকবে যত, স্থানীয় মানও হবে সর্বোচ্চ তত। এখন আসো যে হিসাব বা ক্যালকুলেশনগুলো কেমনে করতে হয়, একটু বোর্ডে ভালো করে লক্ষ্য করো। প্রথমে আগে নিজস্ব মানটা লিখে নিবা। এখানে নিজস্ব মানটা কত? 1, গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি লিখবে, প্লাস নিজস্ব মান 0 গুণন বেস বা ভিত্তি, প্লাস নিজস্ব মান 1 গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি। এই তিনটা ছিল পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে স্থানীয় মানটা বসাতে হয় ডান দিক থেকে বাম দিকে। ডান দিকের প্রথম সংখ্যা স্থানীয় মান হবে 0, তারপরটার মান হবে 1, তারপরটার মান হবে 2। এবং স্থানীয় মানটা বসাতে হবে সংখ্যাটার বেস বা ভিত্তির উপরে, সংখ্যাটার বেস বা ভিত্তির উপরে পাওয়ার হিসেবে। প্রথমটার মান 0, দেন তারপরটার মান 1, তারপরটার মান 2। এখানে পয়েন্ট আছে, পয়েন্টের পরিবর্তে তোমরা একটা প্লাস দিয়ে দিবা। হ্যাঁ, দেওয়ার পর দেখো নিজস্ব মান কত? 1, গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি, প্লাস নিজস্ব মান 1, গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি। প্রথমটার মান -1, তারপরটার মান -2। তারপর যে কাজটা করবে, ক্যালকুলেশনগুলো করে দিবে। কিভাবে স্যার? বোর্ডে দেখো, 2 2 কোণ 4, 4 একে 4, প্লাস শূন্যতে যা কিছুকে গুণ করবে শূন্য হবে, প্লাস দুইয়ের উপর পাওয়ার জিরো, তাহলে মান কত হবে? ওয়ান। তোমরা লক্ষ্য অঙ্কে পড়ছো না, কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মানটা হয় ওয়ান। দুইয়ের উপর পাওয়ার জিরো, তাহলে মান কত হবে? ওয়ান। আটের উপর পাওয়ার জিরো, মান কত হবে? ওয়ান। 16-র উপর পাওয়ার জিরো, মান কত হবে? ওয়ান। তাহলে দুইয়ের উপর পাওয়ার জিরো মান কত হবে? ওয়ান। ওয়ান দিয়ে ওয়ান এক গুণ করলে ওয়ান একে ওয়ান, প্লাস মাইনাস ওয়ানের ক্ষেত্রে যে কাজটা করবে, গুণের বাম পাশে যেটা আছে সেটা লিখে নেবে, গুণের পরিবর্তে চিহ্ন ভাগ দিবে। দুইয়ের উপর পাওয়ার মাইনাস ওয়ান, মনে করো মাইনাস টাইনাস কিচ্ছু নাই, নর্মালি ওয়ান আছে, তাহলে গুণ করে দিলে কত হবে বলো? দুই এককে দুই, প্লাস গুণের বামে যেটা আছে সেটা লিখে নেবে, গুণের পরিবর্তে চিহ্ন ভাগ দিবে, দুই দুকোণ চার। এবার আসো বলো চার আর একে কত হবে? পাঁচ, প্লাস এক ভাগ দুই, ক্যালকুলেটারে আসবে 0.5 অথবা 50 লিখতে পারো, প্লাস এক ভাগ চার, ক্যালকুলেটারে আসবে 0.25। হ্যাঁ, এই সবগুলোকে যোগ করলে কত হবে স্যার? 5.75। ভাই এইভাবে তুমি একটা সংখ্যা যে পদ্ধতিতেই থাক না কেন সেটা থেকে ডেসিমেলে কনভার্ট করতে পারো। আমি শেষবারের মতো আবারও বলছি, প্রথমে নিজস্ব মানটা লিখে নিবে, হ্যাঁ, গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি লিখবে, প্লাস নিজস্ব মান গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি, প্লাস নিজস্ব মান গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি। এই তিনটা ছিল পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে স্থানীয় মানটা বসাতে হয় ডান দিক থেকে বাম দিকে। ডান দিকের প্রথম সংখ্যাটার মান বসাবে জিরো, তারপরটার মান বসাবে ওয়ান, তারপরটার মান বসাবে টু। আর পয়েন্টের পরিবর্তে এখানে একটা প্লাস দিয়ে দিবে। নিজস্ব মান কত এখানে? ওয়ান, গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি, প্লাস নিজস্ব মান কত এখানে? ওয়ান, গুণ চিহ্ন দিয়ে বেস বা ভিত্তি। প্রথমটার মান হবে মাইনাস ওয়ান, স্যার পরেরটার মান হবে মাইনাস টু। এখানে দুই দুকোণ চার হয়, চার একে চার, প্লাস জিরোতে যা কিছুকে গুণ করবে জিরো, দুইয়ের উপর পাওয়ার জিরো, তাহলে মান কত হবে? ওয়ান। ওয়ান দিয়ে ওয়ান এক গুণ করলে ওয়ান একে ওয়ান, প্লাস গুণের বামে যেটা আছে সেটা লিখে নেবে, হ্যাঁ, গুণের পরিবর্তে চিহ্নটা মাইনাস এর ক্ষেত্রে যে কাজটা করবে, গুণের বামে যেটা আছে সেটা লিখে নেবে, গুণের পরিবর্তে চিহ্ন ভাগ দিবে। দুইয়ের উপর পাওয়ার মাইনাস ওয়ান, মনে করে শুধু ওয়ান আছে, তাহলে কত হবে? দুই একে দুই, প্লাস গুণের বামে যেটা আছে সেটা লিখে নাও, গুণের পরিবর্তে চিহ্নটা ভাগ দাও, দুই দুকোণ চার। এবারে আসি হিসাব করা যাক, চারের একে কত হবে? পাঁচ। এক ভাগ দুই ইকুয়াল টু 0.50, এক ভাগ চার ইকুয়াল টু 0.25। সবগুলো ক্যালকুলেটরে যোগ করলে হবে 5.75। এইটা যদি তোমরা খুব ভালোভাবে বুঝে থাকো তাহলে তোমাদেরকে একটা হোমওয়ার্ক করতে দিচ্ছি, এটার উত্তর কত হবে তোমরা আমাকে কমেন্টে জানাবে। তোমাদের একটা HW দিলাম, HW, এটা তোমরা বাসায় চেষ্টা করো। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 1, ধরো 110.10 এই সংখ্যাটা আছে বাইনারিতে, তোমরা আমাকে এটা ঝটপট করে করে দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে যে এটার উত্তর কত হবে। এই সংখ্যাটা আছে বাইনারিতে, এটাকে তোমরা ডেসিমেলে কনভার্ট করবে। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।